আজ ক্ষীরপাই কদমকুণ্ডু পন্ডিত রঘুনাথ মুর্মু পাদদেশে আমরা উপস্থিত হয়েছি। আজ সাঁওতালি ভাষার স্রষ্টা, সাঁওতালি ভাষার অলচিকি লিপির স্রষ্টা, কবি, দার্শনিক পণ্ডিত রঘুনাথ মুর্মুর একশো কুড়িতম জন্ম শতবার্ষিকী পালনের জন্য এখানে উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের অবিভক্ত মেদিনীপুর জেলা জগ পারগানা মাননীয় মনোরঞ্জন মুর্মু মহাশয় উপস্থিত আছেন, শীতল হাঁসদা এখানে উপস্থিত আছেন, বাবলু সরেন উপস্থিত আছেন, কার্তিক চন্দ্র সরেন, মঙ্গল হাঁসদা এবং আরও অনেকে। সবার প্রথমে আমরা মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান সূচনা করব। এই পন্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তিতে মাল্যদান করছেন আমাদের অবিভক্ত মেদিনীপুর জেলা জগপারগানা মনোরঞ্জন মুর্মু মহাশয়।
পন্ডিত রঘুনাথ মুর্মু জিতকর, পন্ডিত রঘুনাথ মুর্মু জিতকর, পন্ডিত রঘুনাথ মুর্মু জিতকর,
জিতকর জিতকর, জিতকর জিতকর, জিতকর জিতকর।
এরপরে মূর্তিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন শীতল হাঁসদা মহাশয়।
আজ ক্ষীরপাই কদমকুণ্ডু মোড়ে
এরপরে এরপরে পুষ্পার্ঘ অর্পণ করছেন বাবলু সরেন।
পণ্ডিত পন্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস হিসাবে অনেকেই আমাদের এসছেন, দেখতে পাচ্ছ ক্ষীরপাই বাসীর জন্য অনেক অনেক শুভেচ্ছা যে অনেকেই আসছেন আমাদের।
আমাদের সামনে উপস্থিত হয়েছেন মাননীয় মহাশয় সুরবাল চক্রবর্তী মহাশয়, উনি পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধার্ঘ নিবেদন করেন।
তো ক্ষীরপাই বাসী ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱹᱰᱤ ᱜᱮ ᱞᱟᱡᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱡᱮ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱵᱟᱥᱤ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱯᱳᱣᱨᱚᱥᱚᱵᱷᱟ ᱮᱨᱤᱭᱟ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱢᱤᱢᱤᱫ ᱜᱚᱴᱟᱝ ᱜᱮ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱱᱰᱤᱛ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱡᱚᱱᱢᱚ ᱫᱤᱵᱚᱥ ᱩᱯᱚᱞᱚᱠᱠᱷᱮ ᱢᱤᱢᱤᱫ ᱜᱚᱴᱟᱝ ᱦᱚᱲ ᱜᱮ ᱦᱮᱡ ᱥᱟᱡᱟᱣ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱵᱟᱹᱥᱤ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱡᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱫᱤᱠᱩ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱩᱨᱛᱤ ᱨᱮ ᱢᱟᱞᱟ ᱠᱚ ᱢᱟᱞᱚᱫᱟᱱ ᱴᱚᱠᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱠᱤᱱᱛᱩ ᱚᱱᱟᱨᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱨᱮᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱩᱢᱤᱫ ᱵᱟᱹᱱᱩᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱡᱟᱣ ᱵᱤᱥᱚᱭ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱱ ᱞᱟᱡᱟᱣ ᱵᱤᱥᱚᱭ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱵᱟᱹᱥᱤ ᱴᱷᱮᱡ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤᱜᱮ ᱞᱟᱡᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱷᱤᱨᱯᱟᱹᱭ ᱵᱟᱹᱥᱤ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱵᱟᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱫᱟ ᱠᱚ᱾ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲᱜᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭ ᱵᱟᱝ ᱦᱩᱭᱱᱟ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱦᱮᱡ ᱫᱚᱨᱠᱟᱨ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱ ᱛᱟᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱥᱚᱵ ᱵᱤᱥᱚᱭ ᱫᱚ ᱞᱟᱹᱭ ᱫᱚ ᱠᱚᱠᱷᱚᱱᱳᱭ ᱥᱚᱢᱵᱷᱚᱵ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱫᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱢ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱟᱹ ᱴᱷᱤᱠ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱡᱚᱱᱢᱚ ᱫᱤᱵᱚᱥ ᱛᱤᱥᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ, ᱱᱤᱡᱮ ᱠᱷᱳᱡᱽ ᱠᱷᱚᱵᱚᱨ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱛᱮᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱶᱛᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱦᱟᱜᱼᱟ᱾ ᱥᱟᱶᱛᱟ ᱫᱚ ᱥᱟᱨᱟ ᱡᱤᱵᱚᱱ ᱛᱟᱭᱱᱚᱢ ᱛᱟᱭᱱᱚᱢ ᱨᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱚ ᱦᱚᱭᱛᱳ ᱡᱩᱫᱤ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱜᱤ ᱵᱟᱹᱲᱤᱡ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ, ᱤᱠᱟᱹ ᱠᱟᱹᱧ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱛᱚ ᱧᱮᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱢᱩᱨᱢᱩ, ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱜᱮ
সবাই সকলে সকলে যারা উপস্থিত আছো সবাই নিবেদন করো। বাবলো এইখানে কি দেবো? রঞ্জন বাবলু,
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱫᱤᱧ᱾
মুর্মুর একশো বিশতম জন্মদিন। এই বিষয়ে আমাদের সামনে উপস্থিত আছেন অবিভক্ত দুই মেদিনীপুরের ভারত জাকাত মাঝি পারগানা জগ পারগানা মঙ্গল। তিনি কিছু বলবেন, আমি কিছু বলার জন্য তাকে অনুরোধ করব। হ্যাঁ।
ᱛᱮᱦᱮᱧ ᱯᱟᱸᱪᱚᱭ ᱢᱮ ᱟᱵᱚ ᱚᱞ ᱜᱩᱨᱩ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱡᱟᱱᱟᱢ।